বিরামপুরে আগুনে পুড়ে নিঃস্ব হওয়া তিনটি হতদরিদ্র পরিবারের পাশে মানবিক ইউ এন ও নুজহাত তাসনীম আওন। দিনাজপুর থেকে আমাদের প্রতিনিধি S M Masud Rana desk report. দিনাজপুরের বিরামপুরে আগুনে পুড়ে নিঃস্ব হয়েছে তিনটি হতদরিদ্র পরিবার। এ অগ্নিকাণ্ডের ঘটনায় প্রায় তিন লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে ভুক্তভোগী পরিবারগুলোর দাবি। বুধবার দশই এপ্রিল রাতে উপজেলার মুকুন্দপুর পলিখাপুর গ্রামে বিদ্যুতের শর্ট সার্কিট থেকে এ অগ্নিকাণ্ডের ঘটনা ঘটে। ঘটনার পর বিরামপুর উপজেলার মানবিক নির্বাহী অফিসার নুজহাত তাসনীম আওন ঘটনাস্থল পরিদর্শন করেছেন। ভুক্তভোগী পরিবার ও স্থানীয় সূত্রে জানা গেছে, বৃহস্পতিবার রাত আড়াইটার দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট থেকে ওই গ্রামের ইমান আলীর বাড়িতে আগুন লাগে। পরে তা পার্শ্ববর্তী রেজামুল ও আব্দুল হালিমের বাড়িতে ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনলেও ততক্ষণে পুড়ে ছাই হয়ে যায় সব কিছু। এ সময় ইমান আলীর বাড়িতে থাকা নগদ বিশ হাজার টাকা, একটি গাভী এবং দুইটি ছাগল সহ মোট প্রায় তিন লক্ষ টাকা মালামাল পুড়ে ছাই হয়ে যায়। পরনের একটি লুঙ্গি ছাড়া অবশিষ্ট আর কিছুই নেই তার। দরিদ্র পরিবারটি এমন ক্ষতির সম্মুখীন হয়ে এখন দিশেহারা। অন্যদিকে রেজামুল ও আব্দুল হালিমের বাড়ি পুড়ে সামান্য ক্ষয়ক্ষতি হয়েছে। মুকুন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ Reporter Bangla TV কে বলেন, খবর পেয়ে সঙ্গে সঙ্গে উপজেলা নির্বাহী অফিসার মহোদয়কে অবগত করেছি। আমার পক্ষ থেকে ক্ষতিগ্রস্ত পরিবারকে এক বান্ডিল টিন প্রদান করি। ঘটনাস্থল পরিদর্শন শেষে উপজেলা নির্বাহী অফিসার নুজহাত তাসনীম আওন Reporter Bangla TV কে বলেন, সরকারের পক্ষ থেকে ইমান আলীর পরিবারটিকে টিন, কম্বল, নগদ অর্থ ও খাদ্য সামগ্রী প্রদান করা হয়েছে। পরবর্তীতেও উপজেলা প্রশাসন তাদের পাশে থাকবে বলেও তিনি আশ্বাস দেন। এ সময় মুকুন্দপুর ইউনিয়নের চেয়ারম্যান আবুল কালাম আজাদ, ইউপি সদস্য মাহফুজ আহমেদ উপস্থিত ছিলেন।
ওটা হবে না ভাই, এই গাছের দাম
এই গালত থুলা।
না, ওখানে রাখেন।
ধর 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 ধর।
থাকবে না ভাই মামা, ওটা থাকবে না।
আচ্ছা করে ধর।
ফুলটা ভাঙা পড়বে, দেখেন কথা বলবো।
যান, যান, যান।
তিনলা ধরো তো।
এদিকে তাকান ভাই, এদিকে তাকান।
নিয়ে আসছি, কারো বাসাতে দিয়ে রান্না করে খায়। ধরেন আপনি, চেয়ারম্যান সাহেব ধরেন।
আপনি কি কয়েল ধরে দিয়েছিলেন নাকি কয়েল?
হাসান ইয়া।
তিনলা ধরো তো।
মিটার আছে, মিটার আছে, মিটার আছে। ওই গাছ, ওই গাছ। না ভাই,
আরে ভাই,
ওটা হবে না ভাই, এই গাছের দাম
এই গাল থুলা।
না, ওখানে রাখেন।
ধর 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 ধর।
থাকবে না ভাই মামা, ওটা থাকবে না।
হ্যাঁ, খেয়াল করে ধর।
ফুলটা ভাঙা পড়বে, দেখেন কথা।
হ্যাঁ।